রিযিক নিয়ে কষ্ট করছেন? হতে পারে আপনি এমন কোনো গুনাহ করছেন যার ফলে আপনার রিযিকে বরকত উঠে গেছে। আপনি সৎভাবে ব্যবসা করছেন, চাকরিতে নিজের সেরাটা দিচ্ছেন, দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহর কাছে দোয়াও করছেন, কিন্তু কিছুই বদলাচ্ছে না। মাস শেষে সেই টানাটানি, মনের মধ্যে অশান্তি। কখনো কি ভেবে দেখেছেন সমস্যাটা কোথায়? আপনার পরিশ্রমে, নাকি এমন কোথাও যা আপনি প্রতিদিন দেখেও এড়িয়ে যাচ্ছেন? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আমাদের রিযিক নিয়ে চিন্তিত। আমরা ভাবি আরও বেশি খাটলে বা নতুন কোনো ব্যবসা শুরু করলেই হয়তো আল্লাহ আমাদের রিযিকে বরকত দেবেন। কিন্তু আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার চাকরি বা ব্যবসার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা এমন একটি ছোট গুনাহের কথা বলবো যা আমাদের সমাজ প্রায় মেনেই নিয়েছে, আর এই গুনাহটাই হয়তো আপনার রিযিকে বরকত আটকে রেখেছে। গুনাহটি কি তা বলার আগে একটি বিষয় পরিষ্কার করা দরকার। রিযিক মানে শুধু টাকা নয়। রিযিক মানে আপনার সুস্থতা, আপনার মনের শান্তি, আপনার জ্ঞান, আপনার পরিবারের সুখ এবং আল্লাহ দেয়া প্রতিটি নেয়ামত। এখন প্রশ্ন হল, কোন সেই কাজ যা আল্লাহর এই রহমত থেকে আমাদের দূরে সরিয়ে দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এর সুস্পষ্ট জবাব দিয়েছেন। সহিহ বুখারীর একটি হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। হ্যাঁ, আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথাই বলছি। আমাদের সমাজে এটা এখন খুবই সাধারণ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ভাইয়ের সাথে ভাইয়ের বছরের পর বছর কথা বন্ধ, বোনের সাথে সামান্য জমি নিয়ে ঝামেলা, চাচা মামার সাথে ছোট কোনো কথায় অভিমান। আমরা এগুলোকে ফ্যামিলি প্রবলেম বলে এড়িয়ে যাই, কিন্তু আমরা বুঝতেও পারি না যে এই সম্পর্ক ছিন্ন করা আল্লাহর কাছে কত বড় একটি অপরাধ। আমরা ভাবি, ও আমার সাথে আগে কথা বলুক, ও আমার সাথে অন্যায় করেছে, আমি কেন মাফ চাইব? এই ছোট্ট ইগো বা অভিমানই হল সেই গুনাহ যার কারণে হয়তো আপনার রিযিকে বরকত নেই। রিযিক হল আল্লাহর রহমতের একটি প্রবাহ। যখন আপনি আপনার আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেন, যাদের সাথে সম্পর্ক বজায় রাখতে আল্লাহ নিজে হুকুম দিয়েছেন, তখন আপনি আসলে আল্লাহর একটি হুকুম অমান্য করছেন। এর ফলে আপনার জীবনে বরকত উঠে যায়। আপনি হয়তো টাকা আয় করছেন, কিন্তু সেই টাকায় শান্তি নেই। হয় অসুস্থতায় সব টাকা শেষ হয়ে যাচ্ছে, নয়তো পরিবারে অশান্তি লেগেই আছে। আপনি বুঝতেও পারছেন না টাকা কোথায় যাচ্ছে। এটাই হলো বরকত উঠে যাওয়া।
মনে রাখবেন, শয়তান চায় না আপনি বড় গুনাহ করুন। সে জানে আপনি শিরক করবেন না, খুন করবেন না, তাই সে আপনাকে দিয়ে এই ছোট গুনাহগুলোই করায়। কারণ সে জানে এই একটা গুনাহই আপনার জীবনকে দুর্বিষহ করে তোলার জন্য যথেষ্ট। তাহলে এখন করণীয় কি? সমাধানটি কঠিন কিন্তু অসম্ভব নয়। এর জন্য আপনার ইচ্ছা শক্তি লাগবে। নাম্বার 1, আজই চিন্তা করে বের করুন কোন কোন আত্মীয়র সাথে আপনার সম্পর্ক ভালো নেই বা কথা বন্ধ। হতে পারে তিনি আপনার চাচাতো ভাই, ফুপু বা নিজের আপন ভাই বোন। নাম্বার 2, কে ভুল কে সঠিক এ বিতর্ক ভুলে যান। শুধু আল্লাহকে খুশি করার জন্য আপনি প্রথম পদক্ষেপ নিন। আজই সে আত্মীয়কে একটি ফোন দিন, সালাম দিয়ে শুধু তার খোঁজ নিন, বলুন কেমন আছেন। নাম্বার 3, আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাদের উভয়ের মনকে নরম করে দেন এবং সম্পর্ককে আগের চেয়েও সুন্দর করে দেন। আমি জানি এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন। যার ওপর আপনার তীব্র অভিমান, তাকে ফোন করা অনেক বড় মানসিক সাহসের ব্যাপার। কিন্তু একবার ভেবে দেখুন, আপনার সামান্য একটু ইগো বিসর্জন যদি আপনার দুনিয়া এবং আখেরাত দুটোই সুন্দর করে দেয়, তাহলে এই স্যাক্রিফাইস কি করা যায় না? আপনার রিযিকের চাবি আপনার বসের হাতে না, আপনার রিযিকের চাবি আল্লাহর হাতে। আর সেই চাবি দিয়ে রহমতের দরজা খোলার একটি উপায় হল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আপনার আটকে থাকা রিযিককে মুক্ত করতে চাইলে আজই একটি ফোন কল করুন। ভিডিওটি যদি আপনার মনে সামান্য প্রভাব ফেলে, তবে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ার দুটো পরিবারের মধ্যে সম্পর্ক ঠিক করে দেবে।